সকল বাঙালিদের মন ভারী হবার দিন বিজয়া দশমী। সেই দিন সন্ধেবেলায় প্রত্যেকজন ভগবানের মুখ মিষ্টি করে শুভ বিজয়া দশমী জানিয়ে দিয়েছিলাম আমি আর আকাশ। আর সকাল সকাল মা বাবাকে তো শুভ বিজয়া দশমীর উইশ করে আশীর্বাদও নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, দশ থেকে বারো দিন পেরিয়ে গেছে বিজয়া দশমী হয়ে গিয়ে, আর অর্পিতা এখন ভ্লগটা ছাড়ছে, তাই জন্য আবার কেউ রাগারাগি বা গালাগালি করো না। রাগারাগি আর গালাগালি কথা এই জন্যই বললাম, কারণ নেগেটিভ কমেন্টের তো অভাব হয় না, সেই জন্যই। তো দেখো মায়ের সিংহাসন, আমাদের সিংহাসন, প্রত্যেকজন ভগবানের মুখে মিষ্টি দিয়ে কি মিষ্টি না লাগছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে সন্ধ্যেবেলা সন্ধেবাতি আজকে আকাশ না আমি দিলাম। এখন কয়েকদিন ধরে আমিই দিই, আকাশ দিনের বেলায় পুজো দেয় আর আমি সন্ধ্যাবেলার পুজো দিই যেরকমটা আগে দিতাম। তো এখন হচ্ছে টাইম, আজকে যেহেতু দশেরা, শুভ বিজয়ের সাথে আজকে দশেরা মানে রাবণের, রাবণ পুড়ারও যেই অনুষ্ঠানটা থাকে, এটা তো আমাদের খড়গপুরে প্রচণ্ড ফেমাস। অনেক বড় মাপের রাবণ বানিয়ে সেটাকে রাম সেজে লক্ষ্মণ সেজে ওটাকে ফাটানো হয়, মানে জ্বলানো হয় আর কি, বোম টোম লাগিয়ে। তো মিঠিদের স্কুল থেকে লাস্ট ডে, ওদের পরীক্ষা যেদিন ছিল, ছুটির দিন, মানে যেদিন থেকে ওদের ছুটি পড়লো, তো সেই দিন না ওদেরকে এরকম কিউট কিউট রাবণ বানিয়ে দিয়েছিল দেখো। তো সেইটাই মিঠিকে দিয়ে এখন মানে ফাটানো করাবো। ওরা বলে দিয়েছিল যে দশেরার দিন অবশ্যই এটাকে জ্বালিও। তো আমার মনে হলো যে না হ্যাঁ, এত সুন্দর যখন ওরা এফোর্ট করেছে টিচাররা, তো কিউটি সহি, কিন্তু রাবণ পুরা তো হবে, আমরা নিজের চোখে দেখতে পারবো। অনেক বছর যাই না, অনেকটা রাশ হয়, ভিড় হয় তো আমাদের খড়গপুরে যেখানটায় হয়, আমরা অনেক বছর যাই না, মানে বহু বছর বন্ধ করেছি। তো আজকে মিঠির স্কুলের জন্য আর মিঠির জন্য আজকে ছোট্ট মানে মিঠির মতো কিউট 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 রাবণকে আমরা চলো এ করি, পুড়াই। আর যার আনন্দের জন্য এই রাবণ পুড়ানো অনুষ্ঠানটা করব, কিউট ছোট্ট রাবণ যেটা তোমরা দেখলে, সে সে নিজেই ঘুমাচ্ছে, তাকে এখন ডাকতে হবে। তার আগে একটুখানি আকাশ এটাকে রেডি করবে পুরানোর জন্য, গায়ে কি সব বাজি টাজি লাগিয়ে। তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করবো। খুব কিউট, thank you. এত তাড়াতাড়ি হয়ে গেল রাবণের সবকিছু বন্দোবস্ত। তো বন্ধুরা ফাইনালি তোমাদের মিঠি রানীকে ওর বাবা উঠাতে পেরেছে, আর পাশে তোমাদের দাদা দেখছে খেলা আর আমাকে করছে, মানে আমাকে দিচ্ছে তাড়া যে রেডি হও রেডি হও। তো চলো আমি টুকটাকভাবে রেডি হয়ে যাই, আর তারপরে তোমাদের সামনে আসছি, আর মিঠিকেও রেডি করাবো, তারপরে ও রাবণকে পুড়াবো, তারপর আমরা যাবো একটু বেরু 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 করার জন্যই রেডি হবার, রাবণকে পুড়ানোর জন্য না, ওরা তো শুধু মিঠি করবে। তো চলো আজকে দশমীর দিনের একটু প্যান্ডেল হপিং যেগুলো বাকি আছে, নবমীর দিনে যেগুলো কভার করতে পারিনি সেখানে সেখানে যাই, আর তোমাদেরকেও নিয়ে যাই। তোমরাও দেখো খড়গপুরের পুজো কীরকম হয় না হয়। অষ্টমী নবমীর দিন তো তোমরা দেখলেই, আর দশমীর দিনে যেগুলোতে যাব সেগুলো অনেক বড় বাজেটের খড়গপুরে। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো। এদিকে আকাশ আর মিঠিও রেডি, তো এখন আমরা ও রাবণ ওইটা পুড়িয়ে তারপরে বেরোচ্ছি, অনেকটা লেটও হয়ে গেছে। সো এটা হচ্ছে আকাশের নবমীর দিনের ড্রেস, দেখো গ্রিন চেক চেক। কতদিন পর আকাশকে গ্রিন চেক চেক ড্রেসে দেখছি, মানে চেক চেক শার্টে দেখছি।
হুম।
নবমীর দিন ঘোরার স্বাদ পেয়ে দশমীর দিন কি আর নিজের মনকে আটকানো যায়? তো দেখো বন্ধুরা, আমি একদম ট্রেন্ডিং আলিয়া কাট ড্রেস পরে রেডি। তো কমেন্টে তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে।
আমার আর আকাশের তরফ থেকে সকলকে শুভ শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা, তাই তো?
তোমাদের সবাইকে শুভ বিজয়। হুম।
আমাদের মিঠি রানী, ও ঠাম্মির যে ড্রেসটার কথা বলছিলাম, এই ঠাম্মি এই ড্রেসটাই দিয়েছে।
হ্যাঁ।
বলো হ্যাপি দশেরা,
Happy Dussehra.
তাকাও, বলো শুভ বিজয়া,
Shubho Puja.
happy Dussehra to all,
Happy
Dussehra to all.
Dussehra to all.
তো চলো, তুমি জ্বালানোর জন্য রেডি তো?
হ্যাঁ, রেডি।
হুম, তো চলো, ওকে চলো।
হ্যালো.
রাবণ চলে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে।
দশমীর দিন সন্ধেবেলায় প্যান্ডেল হপিং শুরু করলাম, একদম পায়ে হাঁটা দূরত্ব বাড়ির একদম সামনের একটা প্যান্ডেল থেকে। আর এন্ট্রির সময় মিঠির পা এখানে আটকে গেছিলো এই ডলফিন পেনটা কেনার জন্য। তারপরে ব্যাস আমরা গন্তব্যস্থলের দিকে পায়ে হেঁটে, অনেকটা বড় মাঠ এটা, বিশাল বড় প্রপার্টি বলতে পারো। এইখানে একদম ছোট্ট করে পুজোটা হচ্ছে, প্রতি বছর কিন্তু বিশাল বড় করে হয়, কিন্তু এবারে অনেকটা ছোট করছে। আর কোনো রকম থিমের মাথা মুন্ডু নেই, একদম আমার ভালো লাগেনি। তো যাই হোক, বাড়ির সামনে যেহেতু তাই জন্যই গেলাম। এই পাহাড়ের মতো কিছু একটা করেছে, তো মেলাও বসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা চারিদিকে। তো চলো ভেতরে যাওয়া যাক। হ্যাঁ মানছি দশমী পেরিয়ে গিয়ে লক্ষ্মী পুজো পার হয়ে গিয়েছে আর আমি এখনো ব্লগ শেয়ার করিনি, কিন্তু দেখো আজকে তো আমার জন্য তোমাদেরও পুজো পুজো ভাইবটা লাগছে কিনা বলো। হ্যাঁ না না, জোকস অ্যাপার্ট, আমি অনেকটা লেট করে ফেলেছি। প্যান্ডেল আর প্রতিমা দেখে আমরা তিনজনই বেরিয়ে পড়লাম। মাঠে ছিল প্রচণ্ড কাদা, ওই জন্য আকাশকে বললাম ওকে একটু কোলে কোলে নিয়ে যেতে, কারণ মিটি একদম হড়বড় হয়ে যাচ্ছিলো মাঠের মধ্যে। আর অনেকটা দূরে যেতে হবে, অনেকটা দূরের রাস্তা, সেই জন্য মিঠিকে এই জ্যাকেটটা পরিয়ে দিলাম, কারণ ওর প্রচণ্ড ঠান্ডার ধাঁচ জানো, তার যেহেতু সামনে বসে ওর প্রচণ্ড বেচারা ঠান্ডা লাগে, তাই জন্যই ওকে এই প্রিকশনটা নিয়ে পরিয়ে নিয়ে যাওয়া আর কি। তো চলো এবার নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। আর পুরো রাস্তা দুর্গাপুজো মানে তো আলোয় আলোকিত।
এই প্যান্ডেলটার সামনে দিয়ে যখন যাচ্ছিলাম ভেবেছিলাম দাঁড়াবো না, কারণ বাইরে থেকে খুব একটা কিছু বোঝা যাচ্ছিল না। তারপরে মনে হলো না ভেতরে গিয়ে দেখি। তো মাই গড, এত সুন্দর কি বলবো। তো এটাই ছিল আজকের দিনের সেকেন্ড প্যান্ডেল হপিং বন্ধুরা। তারপরে তিনজনে একদম বেরিয়ে পড়লাম নেক্সট একদম ফেমাস একটা পুজো প্যান্ডেলের দিকে। না না না, এটা একদমই সেই প্যান্ডেলটা না, এটা রাস্তার উপর দিয়েই যেতে যেতে দেখতে পেয়েছিলাম, তাই জন্য তোমাদের জন্য একটু শ্যুট করে নিলাম। এটা আমরা একদম নেমে ঢুকিনি, মানে প্রবেশ করিনি, তো বাইরে থেকে যতটা যা দেখা যাচ্ছিল আর কি। তো চলো, এটা হচ্ছে আমাদের থার্ড প্যান্ডেল হপিং, যেটা এই বছর দুর্গাপুজোয় ভীষণ নাম করেছে খড়গপুরের।
এতক্ষণ অবধি সব ভালোই যাচ্ছিল বন্ধুরা। রাজস্থানের থিমের এই প্যান্ডেলটা দেখার পর আমরা যাচ্ছিলাম আমাদের নেক্সট প্যান্ডেলের দিকে, যেটা আজকের দিনে আমরা ভেবেছিলাম এটাই লাস্ট প্যান্ডেল হবে, এরপর বাড়ি চলে যাব। তো যথারীতি আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এলাম। আর ততক্ষণ অবধি আমাদের আন্দাজাও নেই যে আমাদের সাথে কত বড় বিপদ হতে চলেছে বা হতে পারতো। তোমরা যেরকমটা দেখলে যে মিঠির গায়ে একটা শীতের জ্যাকেট ছিল, যেটা কিনা আমরা প্যান্ডেল ঢোকার আগে ফোল্ড করে ডিকির মধ্যে রেখে এসেছিলাম। তো আকাশকে আমি এই কাজটা দিয়েছিলাম। এতক্ষণ ধরে যতবারই নেমেছি আমি ফোল্ড করছিলাম, বাট এই লাস্ট টাইম এই প্যান্ডেলটার আগে আকাশ ফোল্ড করলো। তো ও যখন ডিকিতে এই জ্যাকেটটাকে ঢুকালো মিঠির, তারপরে ডিকির চাবিটা ডিকির মধ্যে রেখেই চলে এসছে। ততক্ষণ অবধি কিন্তু আমাদের তিনজনের কোনো রকম ধারণা নেই। আর আমরা বেশ তোয়াজ করে, এই প্যান্ডেলটা অনেকটা নাম হয়েছে যেহেতু খুব বড় বাজেটের, তিনজনে তোয়াজ করে আমরা খুব সুন্দর করে শ্যুট করেই যাচ্ছি করে যাচ্ছি। যেহেতু ভেতরে গিয়ে তোমরা দেখতে পারবে ভোলেনাথের নটরাজের যে রূপটা, সমস্ত কিছু যেহেতু ভোলেনাথ রিলেটেড, আর আকাশের হচ্ছে ভোলেনাথের মধ্যে প্রাণ মানে বসে আর কি, সামায় যেটা হিন্দিতে বলে না, সেই হয়েছে অবস্থা। তো আমরা তিনজনে খুব খুশি মনে করে করে ফটোশ্যুট করছি, শ্যুট করছি। আর দেখো এখনও যে আমরা এন্ট্রি নিচ্ছি, আমাদের কাছে কিন্তু গাড়ির চাবিটা নেই, গাড়ির চাবিটা গাড়ির মধ্যেই লাগানো। তো কিছুক্ষণ পরে আমাদের টনক নড়ে, মানে আকাশে, তাও যখন আমাদের পুরো প্যান্ডেলটা দেখা হয়ে যায়। প্যান্ডেলটা আমরা নিয়ার অ্যাবাউট দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে দেখেছি, আর অনেক ফটো তুলেছি। এই যে ভোলেনাথের মূর্তির সামনে ফটো তুলেছি। আর হয়তো এই ভোলেনাথ আর মা দুর্গার কৃপাই যে অনেকটা কষ্টর পয়সাতে, তো প্রত্যেকেরই কষ্টের পয়সাতেই গাড়ি হয়, বাট আমাদের যা সিচুয়েশন, এই গাড়িটাই হচ্ছে আমাদের শেষ সম্পদ, আর এই হাতে দুটো মোবাইল। এটা আমি বাবাকেও বলেছিলাম যখন এই ইনসিডেন্টটা হলো। তো আকাশে টনক নড়তেই ও চলে গেল রিটার্ন আবার গাড়ির কাছে দৌড়াতে দৌড়াতে, আর আমি তো ফ্রিজ হয়ে গেছিলাম মিঠিকে নিয়ে। তো গিয়ে ও হাতে না হাতে দেখতে পাচ্ছে কেউ ওর গাড়িটাকে স্টার্ট করার চেষ্টা করছে। তিনজন চারজন মিলে একটা গ্যাং আমাদের গাড়িটা জাস্ট চুরি হতে দেখতে পাচ্ছি আমরা, আকাশ দেখতে পাচ্ছে। আর এই যে মায়েরই হয়তো অশেষ কৃপা, এই জন্য এত বড় বিপদ থেকে রক্ষা পেয়েছি।
আমরা তো গাড়ি চুরি হতে দেখেছি, গাড়ি হারাতে দেখেছি, চোরকে হাতে না হাতে কি খুব কম মানুষই দেখতে পায়। সেই ভাগ্যটা ভগবান আমাদেরকেই করে দিয়েছিল। আকাশ একদম সামনের থেকে চোরকে দেখতে পেয়েছে, কিন্তু দুর্ভাগ্য এইটাই যে ওর কথা স্পষ্ট না বলে ওর হয়ে কেউ অতটা সাপোর্ট করেনি, কিন্তু ও যতটা পেরেছে ব্যাপারটা হ্যান্ডেল করে গাড়ির চাবি ওদের থেকে উদ্ধার করে গাড়িটা আমাদের কাছে ফাইনালি ছিল। আর তারপর ওই প্যান্ডেলটা দেখে বাড়ি যাওয়ার সময় প্যান্ডেলটা পড়েছিল। আমার মুখ চোখ একদম শুকনা ছিল, আমি একদমই যেতে চাইছিলাম না, তো আকাশ আমাকে জোর করে নিয়ে গেল। তো যাই হোক, এই প্যান্ডেলটা আমি ভিতরে ঢুকে ওই জন্য শ্যুটও করিনি, কারণ আলোর ব্যাপারটাও কেমন যেন অন্যরকম ছিল, তো মূর্তি কিছু বোঝাও যাচ্ছিল না। তো ভাবতে পারছি বন্ধুরা, আমাদের যে শেষ জীবনের সম্পদ সবই তো হারিয়ে আজকে আমরা আমার মায়ের বাড়িতে শিফট হয়েছি। এই গাড়িটাই একমাত্র উপায় যেটা আমাদের তোমার দাদাকে, যে কিনা পরিষ্কার করে কথা বলতে পারে না, একটু দোকান বাজার হাট যেতে এই গাড়িটাই আমাদেরকে সাহায্য করে। এই গাড়ি আর আমাদের মোবাইলগুলো ছাড়া আমাদের কাছে আর কিচ্ছু নেই। তো যাই হোক, অনেক বড় বিপদে হাত থেকে রক্ষা পেয়েছি।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে, এখন বাজে দুপুর সাড়ে বারোটা, সাড়ে বারোটা ঠিক না, বারোটা কুড়ি।
হ্যাঁ, আমরা ওর
আর আপডেট বলতে এটাই যে এতটা সময় যখন হয়ে গেছে তো ব্রেকফাস্ট, ফ্রেশ হওয়া, ব্রেকফাস্ট করে নেওয়া, ঘর দুয়ার ঝাড়ু মারা, ফুল উঠানো, বিছানা পরিষ্কার করা, সব কিছু হয়ে গেছে। আর মিঠির ব্রেকফাস্টও হয়ে গেছে। মিঠি আজকে ব্রেকফাস্টে খেয়েছে পরোটা আমার সাথে। আর আকাশ এখনই স্নান করলো, স্নান করে উঠে এখনো পুজো দেবে। আর তো আজকে হচ্ছে দশমীর নেক্সট ডে। তো দশমীর যে সেলিব্রেশনটা ডিউ ছিল, ডিউ থাকার কারণ আছে, তোমরা তো জানো দশমী পড়েছে মঙ্গলবার, আর তোমাদের দাদার তো মঙ্গলবার নিরামিষ থাকে। তো কালকেই মানে গতকালই আকাশ বাজারে গিয়ে দশমীর জন্য আমার জন্য মাটন এনেছিল যে আমি খাবো, রান্না করে রাখবে, আর বাকিটা ফ্রিজে রেখে দেবে, রান্না করাটাই পরের দিন ও খাবে। তো এরকম কি আর হয় বলো তো, ওই জন্য আমি ওকে রান্না করতে দিইনি। কালকে সিম্পল ভেজই খেয়েছি দশমীর দিন, পালং শাক কুমড়ো দিয়ে একটা ঘ্যাটের মতো আর মুগ ডাল, ব্যাস খুব ভালো লাঞ্চ হয়েছে। ও আমাকে ডিম দিয়েছিল, আমি ডিমটা খাইনি, খেতে পারিনি, তো ওইটা দুটো দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে তো দেখলে বিকালবেলা আমরা বেরু বেরু গেলাম। তো কালকের ওই মাটনটা পুরো কাঁচাটাই ফ্রিজে রাখা ছিল, তো এখন ওইটা সকাল থেকে বের করে রাখা হয়ে গেছে জল ঝরার জন্য। তো ওইটাই আজকে রান্না হবে। আর দশমীর পরের দিনের সেলিব্রেশন, দশমীরই সেলিব্রেশন বাট পরের দিন, কারণ তোমাদের দাদা খাবে নিরামিষ, আমি খাবো মাটন, এমনি কি করে হয়, খাই অনেক সময় এরকম, বাট সেলিব্রেশন পারপাসে তো ওইটা তখন আনা হয় না, না যেহেতু এটা দশমীর সেলিব্রেশনের জন্য আনা, তো একসাথে সেলিব্রেশন করব। তো ওই ঘরে রান্নাঘরে মাটনটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখনও সব থেকে মেন কথা হচ্ছে আজকে ঘুম থেকে উঠতে দশটা বেজে গেছে। আর এই যে আমাদের মাটন, এটা ফ্রিজ থেকে জলের মধ্যে বরফ ছাড়ার জন্য রাখা আছে, এরপর ক্লিন করা হবে। গুড মর্নিং বলবে না গুড আফটারনুন বলবে?
No, this morning, this morning.
না মানে আমরা এত তাড়াতাড়ি উঠেছি না আজকে। ওই তো এখন হচ্ছে আমাদের মিঠি রানীকে স্নান করাবো, করে নিজে স্নান করব, আর বর ওইদিকে রান্না করবে, আমি খাবো, এরকমই তো হবে। আর মাটন মানে তো ওই করবে জানোই তো, আমি ওকে বলেছি একটু পাতলা করে করতে। ততক্ষণে আমিও একটু কাজ বাজগুলো চেষ্টা করি এগিয়ে দেওয়ার।
তোমাদেরকে আজকে অনেক দিন পর এই গাড়ির ঘটনাটা শেয়ার করলাম। প্রথমে ভেবেছিলাম আমি এটা বলবো না, যেহেতু বিপদটা কেটে গেছে, কিন্তু না, ভাবলাম তোমাদেরকে শেয়ার করা যাক। আমি কিন্তু এইটা বলার জন্য অনেক আগে ব্লগ ছাড়তে পারতাম, তোমাদেরকে এই টপিকে ডিসকাস করবো বলে, কিন্তু আমার মনের সেরকম ইচ্ছা ছিল না, আমি ইউটিউব নিয়ে একদম ব্যস্ত ছিলাম না। যাই হোক, এখানে আকাশকে হেল্প করব বলে সমস্ত কাটাকাটিগুলো এগিয়ে দিচ্ছি। তো ওই দিন আমাদের গাড়িটা হারাতে হারাতে আমরা রিটার্ন পেয়েছি। হ্যাঁ, আকাশ সেরকম কোনো স্টেপ নিতে পারিনি ওদের বিরুদ্ধে, যেহেতু আমি পিছন পিছন ওর যেতে পারিনি। আকাশ তো দৌড় দিয়েছিল, সেই জন্য আমি মিঠিকে নিয়ে ওই ভিড় মেলা থেকে বেরোতে পারিনি ওই দিন। তো আকাশ দৌড়ে গিয়ে কোনো রকমভাবে ওই গাড়িটাকে, আমাদের গাড়ির চাবিটাকে উদ্ধার করেছিল। তো যাই হোক, ও চোররা কি রিংটাকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিল, চাবিটাই শুধু ছিল। তো কোনো মতে অনেক হাই হার্টবিট নিয়ে আমরা ফেরত আসতে পেরেছি।
হ্যালো বন্ধুরা, আমার মুখটা দেখেছো? আগের দিনে মেকআপ রিমুভ তো করেছি, বাট কাজল ওরকমকে ওরকমই আছে। তো যাই হোক, যেটা বলার জন্য ক্যামেরার সামনে আসা, এখন দুপুর দেড়টার মতো বেজে গেছে। মিঠির স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখন বসেছি মিঠি বসেছি মিঠিকে লাঞ্চ করাতে। তো সকাল থেকে তো মাটন হবে মাটন হবে করে নাচানাচি করছি, বাট মাটন এখনও হয়নি, কারণ উঠতে দেরি হলে সব কিছুই দেরি হয়। আমি সমস্ত কিছু এগিয়ে রেখেছি, আর শুধু বাবাই এসে মানে আকাশ এসে রান্নাটা করবে, ও জল ভরছে। তো ঠিক আছে, আমরা দেরিতে ব্রেকফাস্ট করেছি, অতটা খিদাও পাইনি। এখন মিঠিকে ব্রেকফাস্ট, মিঠিকে লাঞ্চ আমি কি করাবো তাহলে, যদি মাটন হয়ইনি। তো মিঠি কাল থেকে অনেক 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 রিকোয়েস্ট করছে বিরিয়ানি খাবে, তাই জন্য ওর জন্য একটা ছোট্ট পার্সেল বিরিয়ানির আনানো হয়েছে, তো ওইটাই ওকে খাওয়াতে বসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিঠি রানী কি মজা করে বিরিয়ানি খাচ্ছে। মিঠি কিন্তু ঠিক আমাদের মতন হয়েছে। আকাশ আর আমারও ভীষণ ফেভারিট বিরিয়ানি, যদিও আকাশের আর এখন হয় না।
ফ্রেন্ডস, এখন স্নান করে চলে এসেছি, আর মিঠিকে তো দেখলে লাঞ্চ করানোর পর আমি স্নান করলাম। আর এই দেখো, এটা পুজোর সময় এই নাইটিটা আমি নিউ নিয়েছিলাম। তো তোমাদেরকে তো কিছু শপিং দেখাতে পারিনি, ভেবেইছিলাম যে পুজোতে কোনো ব্লগ, পুজো রিলেটেড ব্লগ করবোই না। তো যাই হোক, সবসময় সব সিদ্ধান্ত অটল থাকা যায় না। তো এই নাইটিটা নিউ নিয়েছি। তো যা পুজোর সময় তো জানোই তো আমাদের যা মানে মেয়েদের জাতীয় পোশাক একটা তো নিতেই হয়, যেটা আমরা ঘরে পরি। তো চলো আকাশ কি করছে আর রান্না কত দূর এগোলো তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না কত দূর গো?
Uh,
পাশে আমি বোতল মিঠির দিয়েছি, মিঠি তো আজকে দুধ খায়নি, ও বিরিয়ানি খেয়েছে।
মশলা আছে।
হ্যাঁ, প্রেসার কুকারে দেবে।
হুম, মশলা কষা তারপর
হ্যাঁ, তো আচ্ছা, তো এটা এখন কষানোর পর্ব চলছে, এরপর কুকারে দেবে। আর পাতলা ঝোল করবে নাকি গ্রেভি গ্রেভি করবে?
পাতলা পাতলা।
পাতলা ঝোল করবে। আর এখানে এই যে আলু ভাজা আছে, আর এই যে ওয়ার্ল্ড কাপ চলছে বলে কথা, খেলা দেখছে। হুম, একটু কষা বাকি আছে।
হুম
হ্যাঁ, নুন না, একটু নুন মিশাবে।
হুম
হ্যাঁ হ্যাঁ। আর এটা আজকে প্রথম না, ও হামেশা আমাকে এরকম টেস্ট করে, তোমরা আগেও খেয়াল করেছো হয়তো। হুম, কিন্তু ওর কিন্তু অনেক আইডিয়া হয়ে গেছে, অনেক, মানে শুধু শুধু ফর্মালিটির জন্য টেস্ট করে, পুরো ঠিকই থাকে। আরে দেখো আমাদের ব্লগারের মেয়ে না স্ট্যান্ড নিয়ে ঘুরছে, বলছে মা লাগবে নাকি।
উল্টা উল্টা হয়ে গেছে।
হুম।
তো আজকে মিঠির জলে জলের বোতল, দুধের বোতল গ্যাসের পাশে দেখছো না স্টেরিলাইজ হচ্ছে, তো এটা জাস্ট অ্যাজ এ ফর্মালিটির জন্যই করছি, মানে ধুয়ে রেখেছিলাম রাত্রেবেলায় যে দুধ খায় ওই বোতলটা, তো এখন ফুটাতে দিয়ে দিলাম, কারণ ও আজকে সারাদিন একদম সকাল থেকে একবারও দুধ খায়নি। আজকাল খায় না, অনেক দিন ধরেই বন্ধ হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট করে, দুপুরে তো লাঞ্চ করতো আর করেই, আজকে নর্মাল খাবার খায়নি, পুজো উপলক্ষে সেলিব্রেশনের জন্য বিরিয়ানি খেয়েছে। সেই দিনও বিরিয়ানি খেয়েছিল, যে কবে যেন আমরা বেরোলাম নবমীর দিন, সেই দিনও খেয়েছিল রাতে। তারপরে ও টেস্ট লাগাতে ও আবার আমাদেরকে ডিমান্ড করলো।
দশমীর দিনে সেলিব্রেশনটা অনেকটাই স্পেশাল ছিল, কারণ আমাদের তো বিশাল বড় বিপদ কেটেছিল মাথা থেকে, তাই জন্য একটা সেলিব্রেশন তো বানতা হ্যায়। তো এরই সাথে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। এবার শুধু লাঞ্চ করার পালা ছিল তখন। ভিডিওটা ভালো লাগলে একবার লাইক করে দিও, আর নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। টাটা, ভালো থেকো, সুস্থ।